কি গুরু, ভাবা যায় মাত্র ১৪,০০০ টাকায় ব্যাংকক টু ক্রাবি? শুধু যাওয়া আসা না, থাকা খাওয়া পার্টি সব সব। আজকে আমি আপনারা যারা কম খরচে ব্যাংকক থেকে ক্রাবিতে যেতে চান এবং সেখানে 2 রাত 3 দিন থেকে পার্টি মাস্তি সব কিছু করতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। মাত্র ১৪,০০০ টাকায় আমি কিভাবে ব্যাংকক থেকে ক্রাবিতে গেলাম, আসলাম, থাকলাম, খাইলাম, সব আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে আপনারাও জানতে পারবেন কত কম খরচে মাত্র ১৪,০০০ টাকায় আমি ব্যাংকক থেকে Krabi Tour করলাম, থাইল্যান্ডের জনপ্রিয় একটি স্থান ক্রাবিতে। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি Outing Bador এ অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। হ্যালো বাদর ফ্যামিলি, চলে আসছি নতুন এক বাদরামির খবর নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একদম স্পেশাল, মানে যারা বড় হয়েছ তাদের জন্য। বাচ্চারা তোমরা যাও এখন পড়তে বসো, কারণ এই ভিডিওতে যা থাকবে সেটা দেখলে তোমাদের থাক আর বললাম না। কথা হচ্ছে সবাই তো আমার এরকম ভিডিও অনেক দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওটি হচ্ছে মানি সেভিংস একটি ভিডিও। মানে আমি কত কম খরচে ব্যাংকক থেকে ক্রাবি 2 রাত 3 দিন আমি ঘুরে আসছি, থাকা খাওয়া পার্টি করে মৌজ মাস্তি করে সব কিছু এর মধ্যে। আর আপনারা হয়তো বেশ ভালোভাবে জানেন আমি কিন্তু পার্টি হোস্টেলেই থাকি, তো সেই সব বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওটা থাকছে। প্লেনে গেলে তো পকেট শেষ, আমরা হলাম বাজেট ট্রাভেলার। ধরে ফেললাম রাতের বাস, মানে সোজা মসজিদ বাস টার্মিনালে আমি চলে গেলাম। ভাড়া মাত্র 675 বাত থেকে 900 বাতের মধ্যে আপনারা কিন্তু বাসের টিকিট পেয়ে যাবেন। এখানে একটি বিষয় থাকে যে আপনারা কখন কোন সময় বাসে যাচ্ছেন, তবে আমি আপনাদেরকে বলবো, কারণ বাসের যে টিকিটের চাহিদা এটা কিন্তু অনেক বেশি, তাই আপনারা যদি পারেন একটু আগে আগেই বাসের টিকিটটা করে ফেলবেন। আমার বাস ছাড়বে এই মুচিত বাস টার্মিনাল থেকে বিকাল 5টায়। তো একদম ভিআইপি বাস, সিটগুলোও দেখতে পাচ্ছেন খুবই আরামের। বাসে কি হলো সেটা তো বলবোই অবশ্যই, কেন বলবো না, অবশ্যই বলবো। আরে না ভাই, কিছু খারাপ কিছু না, ভালো কিছুই বলবো। একটু অবাক করার বিষয় সেটা হচ্ছে বাসের যে সুপারভাইজার সে হচ্ছে এক সুন্দরী ম্যাডাম, অসম্ভব সুন্দর। আমার কিন্তু খুব ভালো লাগছে। আর বাস জার্নিটা একটু আনন্দেরই হবে, একটু দুষ্টু মিষ্টি তো থাকবেই, একটু প্রেম প্রেম ভাব তো থাকবেই। আমরা কিন্তু সারা রাত্রি বাস জার্নি করবে, মাঝে একটা বিরতি পাবেন। যেহেতু এটা একটা দ্বিতল বাস, তো আপনারা কিন্তু জুস পাচ্ছেন, খাবারের একটি কেক পাচ্ছেন, বিস্কিট পাচ্ছেন, বেশ কিন্তু আপ্যায়ন কিন্তু ভালো, আমার কাছে কিন্তু এটা খুব ভালো লাগছে। তো সারা রাত জার্নি করার পর হোটেলে একটু ব্রেক দেওয়ার পর আমরা কিন্তু পৌঁছে গেলাম ক্রাবির বাস স্ট্যান্ডে। আপনারা যদি আওনাং বিচে যেতে চান, ক্রাবির বাস স্ট্যান্ডটা কিন্তু একটু দূরে, সেখান থেকে তো ক্রাবির বাস স্ট্যান্ড যেহেতু দূরে, সেখান থেকে আমাকে একটা টুকটুক করে নিতে হবে।
আর টুকটুকে যদি আপনারা শেয়ার বেসিসে যান তাহলে কিন্তু ভাড়া একটু কম, আর ট্যাক্সি ভাড়াও একটু বেশি। তাই আমি তো ভাই বাজেট ট্রাভেলার, তাই চেষ্টা করি কত কম খরচে আপনাদেরকে আমি ঘুরে বেড়ানো দেখাতে পারি। আমার উদ্দেশ্য কিন্তু খুবই কম খরচে ঘুরে বেড়ানো। এখান থেকে মাত্র 50 বাথে কিন্তু চলে যাওয়া যায় আওনাং বিচে টুকটুক করে। তো এটাও কিন্তু আপনারা একটু দরদাম করে নেবেন। তো এই টুকটুকে করে সোজা চলে আসলাম আওনাং বিচ, আর আমার আজকের আস্তানা এই হচ্ছে party hostel, express party hostel, আমার দেখা সেরা একটা পার্টি হোস্টেল। নামেই যখন পার্টি হোস্টেল, ভেতরে কি অবস্থা ভাবো, খুব সুন্দর। এখানকার রুম, এখানকার পরিবেশ, এখানকার আতিথেয়তা সত্যি আমার কাছে খুব ভালো লাগছে। আমি হাইলি রিকমেন্ড করব আপনারা এখানে আপনারা আসবেন। যদি আমার এই ভিডিওটি দেখে আসেন হয়তো একটু আপ্যায়ন একটু ভালোই পাবেন। <laughs> তো যা হোক, নামটা দেখছো যেহেতু পার্টি হোস্টেল, ভেতরে কিন্তু অনেক কিছু আছে। আমি একবারে ভিডিওর শেষে কিন্তু আপনাদের পুরো খরচের হিসাবের যে লিস্টটা সেটা কিন্তু আমি দিয়ে দিব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন, আশা করি আপনাদের খরচ সম্পর্কে অনেকটা ধারণা হয়েই যাবে। এই ধরনের একটা 4 স্টার মানের হোস্টেলে থাকার মজা কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর একদম। আর সেটা যদি হয় একদম বিচের ধারে, মানে এই হোস্টেলের বারান্দা থেকে কিন্তু আপনি সমুদ্রের ঢেউ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই দেখার মতো। এক রুমে আমরা 8 জন থাকবো, কে কোন দেশের, কে ছেলে কে মেয়ে, এসব কিছু দেখার টাইম নেই, সবাই একসাথে, মানে সবাই এক রুমেই থাকে। ভাড়া কত? দিনে মাত্র 350 বাত। এমন একটা বিছানা আর সাথে এত বিনোদন, কই পাবা গুরু, কই পাবা। আর রাতের কথা, রাত হলে এখানে শুরু হয় আসল খেলা, মিউজিক, ড্রিঙ্কস, আর তারপর আরে ভাই আমি বারের কথা বলছিলাম, তোমরা কি ভাবো খালি। দুষ্টু দর্শক আমার। যা হোক, তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগিয়ে যাচ্ছে কিন্তু Outing Bador. তোমাদেরকে মন থেকে ধন্যবাদ। আচ্ছা, থাকা তো হলো, খাবা কি? পকেট গরম না হলেও সমস্যা নাই। এই দেখো, আজকে রাতের খাবারটা আমার পার্টি, পাপকল পার্টিতে। আমি কিন্তু এই পাপকল পার্টিতে জয়েন করেছি 500 বাত দিয়ে। চাইলে আপনারাও জয়েন করতে পারেন পাপকল পার্টিতে। এখানে রাতের ডিনার এবং এক ক্লাব থেকে আরেক ক্লাবে যাওয়া, পার্টি, মজা সব কিছু কিন্তু যারা পাপকল পার্টিতে অ্যাটেন্ড করেন নাই, আমি হাইলি রিকমেন্ড করবো আপনারা পাপকল পার্টিতে অ্যাটেন্ড করেন, খুব মজা পাবেন, সত্যি খুবই মজা পাবেন। পরের দিন ঘুম থেকে উঠেই আপনারা কিন্তু দেখতে পারবেন যে আওনাং বিচের সকালটা কিন্তু খুবই অসাধারণ, অসম্ভব সুন্দর, খুবই সুন্দর। একটি কথা আমি আপনাদেরকে বলি, এই যে রাস্তার ধারে যে দোকানপাটগুলো দেখছেন, এই দোকানপাটের জিনিসপত্র কিন্তু অনেক দাম তারা কিন্তু নিয়ে থাকে। তাই আমি বলবো আপনারা একটু দরদাম করে এখানকার জিনিসপত্রগুলো কিনবেন। এই আজকে কিন্তু আমি চলে যাব হচ্ছে আইল্যান্ড ট্যুরে। তো আইল্যান্ড ট্যুরের বিষয়টা হচ্ছে যে 4টা আইল্যান্ড তারা ট্যুর করবে। আমিও তাদের সাথে সঙ্গী হয়ে গেলাম এবং আইল্যান্ড ট্যুরের মজা তো অসম্ভব সুন্দর মজা। সেই ভিডিওগুলো অবশ্যই, এর ফুল ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এই আইল্যান্ড ট্যুর অসম্ভব সুন্দর। আর আমরা যখন এই আইল্যান্ড ট্যুরে গেছি, ওই আইল্যান্ড ট্যুরেতেই কিন্তু ওখানে কিন্তু দুপুরের লাঞ্চ ফ্রি, লাঞ্চের টাকাটা আর লাগতেছে না। আর যদি আপনারা এটা ওটা অন্য কিছু খান, সেক্ষেত্রে আপনাদেরকে আলাদা করে টাকা পয়সা দিতে হবে। আইল্যান্ড ট্যুর শেষে আজকে আমরা কিন্তু একটা মিউজিক পার্টি আছে, কারাওকে পার্টি। এখানে একটি মজার বিষয় হচ্ছে এই পার্টিতে কিন্তু অ্যাটেন্ড করতে কোনো টাকা পয়সা খরচ হয় না, ফ্রিতেই এই মজাটা কিন্তু আপনারা করতে পারবেন। ভাই, সন্ধ্যা নামলেই কিন্তু আওনাং বিচের চেহারা পাল্টে যায়। রাতে বারের দৃশ্য অনেক দেখা যায়, ফায়ার শো আছে, রাস্তায় অনেক ভিড়, এই সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। ওহ কি পরিবেশ, চারিদিকে শুধু সাওয়াদি খাপ আর সাওয়াদি খা। এখানে রাত যত গভীর হয় জামা কাপড় তত, আরে না ভাই, বাতাস তত ঠান্ডা হয়। এই যে দেখছো এসব জায়গায়, থাক ভেতরে নাই গেলাম, তোমরা তো বুঝতেই পারছো, যারা বুঝতে পারছো আর কমেন্ট করো, আর যারা বোঝো নাই তারা আমার পরের ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করো, সব খুলে বলবো, হিসাবটা মিলাই আসো। এর মধ্যে কিছু কিছু হয়তো ভাড়া বা খরচ একটু 19-20 হতে পারে, তবে আশা রাখি এই বাজেটের মধ্যে আপনারা ঘুরে আসতে পারবেন। দেখলা বাদরের চালাকি, কম টাকায় বেশি মজা, এটাই আউটিং বাদরের স্টাইল। শুধু টাকা থাকলেই হয় না গুরু, বুদ্ধিও লাগে। তো ভিডিওটা কেমন লাগলো? যদি এই দুষ্টু ভরা ইনফরমেশন ভালো লেগে থাকে তবে কি করতে হবে জানোই তো, লাইক শেয়ার আর জয়েন করতে পারো আউটিং বাদরে। আর জয়েন করার জন্য যে লাল বাটনটা আছে সাবস্ক্রাইবের, সেটা তোমরা প্রেস করতে পারো। আর যারা বেশি ভালো, যারা আমার মতো দুষ্টু, তারা তো সাবস্ক্রাইব না করে যাবেই না। পরের এপিসোডে দেখাবো পাতায়ার গোপন জায়গা, যেখানে থাক ওটাও সারপ্রাইজ। ততক্ষণ ভালো থেকো, আর বুঝতেই পারছো তো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।